সোনা বন্ধু আমার, এইটা কোনো বিবেক বুদ্ধি? এই রাস্তাটা কেটে বন্ধ করছে, আমি এখন বাইরে কোন দিক দিয়া? বিবেক বুদ্ধি থেকে পাচ্ছি না আমি। হ্যাঁ, আমার কি বাইরে লাগবো না?
কি হয়েছে দুলাল?
ভাই এই কাজটা কেটা করছে দেওয়া হচ্ছে, এই রাস্তাটা যে বন্ধ করছে, আমি কি বাড়তে বাইরে না?
কাজটা আমি করছি।
কি কইতেছো ভাই তুমি? এটা তুমি করছো মানে আমি এখন বাইরে কোন দিক দিয়া?
কি করবো, আমার বায়ে বাড়ির থেকে ওই ঢাকায় থাকে, ঢাকা থেকে ইট আনার জন্য টাকা পাঠাইছে, হ্যাঁ বাড়ি বানাবো। এখন কোনো দিক দিয়ে জায়গা নাই, এ জায়গাটা আছে। এখন এই এ জায়গা দিয়ে এরা এ জায়গার মধ্যে পরে ঘর তুলবই নাই,
ভাই তুমি হচ্ছে বড় ভাই, বাবে বাচ্চা থাকতে জায়গা ভাগাভাগি করে দিছে, তোমরা নিছো রাস্তা সাইডে, আমার দিছো ভিতরে, সমস্যা নাই এর লাগে। কিন্তু এখন তোমরা এদিকে ঘর তুলবা, আমি বাইরে কোন দিক দিয়া?
আর জায়গা নাই, ঘর তোলার আর জায়গা নাই। ওই ঢাকা থেকে আইতাছে আজকা, আইলে ওই যে ওই ওই কাজ ধরাবো।
দেখো ভাই, তোমার বিচারটা মানতারলাম না আমি। তুমি হচ্ছে বড় ভাই, তোমার থেকে এটা আশা করি না কোনো সময়।
তোর
কারণ আমি যাম কোন দিক দিয়ে, আমার রাস্তা দাও।
তোর বাড়ির রাস্তা তুই কোন দিয়ে বানাবি এটা তোর ব্যাপার, যা
তোমরা যদি আমার রাস্তা না দাও, বাইরের মানুষকে আমার রাস্তা দিব? হ্যাঁ, তুমি আমার ভাইও যদি আমার রাস্তা না দাও, এলাকার লোকজনকে আমার রাস্তা দিব? আমার এদিক দিয়ে রাস্তা দেওয়া লাগবে ভাই।
রাস্তা তুই বানায় লগা।
এলাকার মানুষ আছে, যদি তুমি জায়গা না দাও তাহলে আমি এলাকার লোকজন ডাক দেবো।
এলাকার লোকজন ডাক দে, আমার আমার বাপের জায়গা, আমার বায়ে বানা ঘর বানাবো, এলে যদি এলাকার লোক যদি কিছু কয় ও
এই এনে কি হয়েছে রে?
ভাই দেখেন, আমি গড়তে বাইরে দিয়ে রাস্তা বন্ধ করে ফেলাইছে, আমি কি যাবো না ভাই কোনো আনে?
হ্যাঁ হ্যাঁ যাবেন তো।
এদিকে আইন আপনি, এইটা কোন মানুষের কাজ কোন? এটা কোন মানুষের কাছে রাস্তাটা বন্ধ করছে?
এনে বেড়াতেছেন কে ভাই?
বেড়া দিছি, ওরে বইলা দেন এনে আমার বায়ে ঘর তুলবো, হ্যাঁ ওর রাস্তা কোন দিয়ে বানাবো ওই জানে এটা।
হ্যাঁ তে বাইরে কোন দিক দিয়ে?
আমি গেলাম।
হ্যাঁ বল দেখ, তোরা কি কইছিস তুই শুনিস নাই? রাস্তা তুই দেখে নে, কোন দিকে রাস্তা নিবি দেখে নে। এখন
কারণ আমার ভাই যদি আমার রাস্তা না দেয়, এলাকার লোকজনকে আমার রাস্তা দিব?
এলাকার লোকজন রাস্তা দিব কে? তোর ভাই জন না দেয়, তোর এলাকার লোকজন কি জন্য রাস্তা দিব?
ভাই আপনার গেলে বিবেক
আমার বিবেকে তোর ভাই কি কয় গেছে শুনিস নাই? এখন তোর রাস্তা তুই দেখে নে।
কি করবো আমি এখন? হ্যাঁ, আমি কোন দিক দিয়া যাবো
হ্যাঁ
এই কিসে কিসে? হ্যাঁ
তোর ভাই এনতে বেড়া বেড়াতেছে, তোর ভাই তুই বলে বাড়ি করবি, দিক কিনছিস বাড়ি করবি, এই জন্য রাস্তা বন্ধ করে বেড়া দিচ্ছে। এখন আর কইছে তোর রাস্তা তুই দেখে নে, এখন তুই কি করবি না করবি রাস্তা দেখে নে।
ভাই? তুই আইছ জায়গা থেকে ভালো আছ?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভালো। কি হয়েছে তোমার? হ্যাঁ
আমি এখন যে বাইকতে বাইরে হইতেছে, এই রাস্তা আমাদের বেড়া দিয়ে দিছে, আমি কোন দিক দিয়ে যাবো ক?
হ্যাঁ কেরা কেরা দিছে?
বাইরে দিছে বড় ভাই, বাবে বাইসা থাকতে জায়গা ভাগাভাগি করছে, আমার বাপের দিছে বাইরের ভিতরে, তোর রাস্তা ছেড়ে যে রাস্তাটা বন্ধ করছ, আমি এখন কোন দিক দিয়ে যাবো?
কে? হ্যাঁ হুম
এর রাস্তা দিব না।
না এটা তো ঠিক করলো না? হ্যাঁ, আপনি আমার স্বাস্থ্য হয়ে থাকেন, কিন্তু আপনি কিন্তু আমার রক্ত, তাই না?
এটা তো ভাই বুঝতেছে না।
রক্ত।
তোরা দুই ভাই তোরা ক্ষমতা দেখাইতেছ, আমি তো একা, আমার কোনো ক্ষমতা নাই।
তোর বড় ভাই এটা বুঝতেছে না, তোর বড় ভাই রাস্তা দিবে না। ওর তোর বড় ভাই বলছে তুই রাস্তা কোন দিক দিয়ে নেবে, তোর রাস্তা তুই দেখে নে।
আচ্ছা, তা আপনি আমাদের এই পরিবারের ভিতরে আপনি আপনি কি করতে মাতুব্বরি করতেছেন? হ্যাঁ
আমি আইসি এর কাছে আসায় দেখলাম যে দুই ভাই ঝগড়া করতেছে, এই জন্য আমি আইসি।
হ্যাঁ ভাই কাছে ঠিক আছে ভাই, টাইম যান।
আচ্ছা আমি গেলাম।
এ ভাই কই আছে ভাই? এ ভাই এদিকে আন।
হ্যাঁ কি হয়েছে নাজমুল, আইসস তুই?
কি হয়েছে এখানে? হ্যাঁ, কি হয়েছে, কি সমস্যা বল?
ভাই আমি তোরে কইতাছি, আমি ঘরতে বাইরে দিয়ে আমার রাস্তা বন্ধ করে দিচ্ছে, কইতাছে ঢাকা থেকে নাজমুল টিয়া বাড়াইছে, এদিক দিয়ে ঘর তুলবো, ইট কিনছে, ঘর উঠাইবো, তোর রাস্তা তুই খুঁজে নে। ভাই ক, তোরা যদি আমার ভাই আমার রাস্তা না দেয়, এলাকার লোকজনকে আমার রাস্তা দিব?
হ্যাঁ ভাই, তুমি কিন্তু কাজটা ঠিক করলা না, বুঝছো? হ্যাঁ, কি আমাকে পর এই কিন্তু আমার রক্ত, আমার স্বাস্থ্য ভাই।
আসলে ভাই তুই ঠিকই কইছস ভাই, আমি এতটা বোঝা হারে নাই, তে আজকা বুঝতে পারলাম ঠিক আছে।
হ্যাঁ
তে তিনটা ভাই তিন ভাই মিলে স্বাস্থ্য হোক ভাই, তো তিন ভাই মিলে এই এখন থেকে একসাথে চলমু।
ভাই,
হ্যাঁ আজকে পর থেকে আর কোনো কথা হইব না।
এইটাই আমি চাই। আমি কিন্তু তোমাদের খুব ছোট ভাই, ঠিক আছে? আমি কিন্তু কষ্ট কইরা এই যে এইসব- এইসব যাই যা করছি, ঠিক আছে? আমি চাই না যে আমরা তিন ভাইয়ের ভিতরে সবসময় থাকো, বুঝছো?
আচ্ছা ভাই আমার ভুল ভুল হয়েছে ভাই, আহ ভাই বাড়িতে
ঠিক আছে ভাই, এখন এই
আচ্ছা
এই আচ্ছা ভাই
রাস্তাটা তোমার হাত দিয়ে খুলে দাও।
ভাই।
রাস্তা।